12 GB, 512 GB, হ্যাঁ, খুব সুন্দর টুকরা, একবারে কাছে টুকরা, ঠিক আছে।
12 GB 512 GB Samsung S23 Ultra। আচ্ছা, টুকরার মতন আছে না? আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা, ঠিক।
মাত্র 19,000 টাকা, 256 জিবি।
হ্যাঁ, 19,000 56 জিবি, ঠিক আছে। হ্যাঁ, 256 জিবি, এটার প্রাইস দিয়েছে আছে, কালার কোয়ান্টিটি আছে, এটা থেকে।
আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে Motorola S plus, হ্যাঁ জি, মাত্র 58,000 টাকা, ঠিক আছে।
Motorola Edge Plus 12 GB 256 GB, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, মাত্র 58,000 টাকা। S22 Ultra মাত্র কিন্তু 58।
12 12 128, 12 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, S21 12 128।
12 128 জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সিম দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে Redmi Note 13 5G।
আজকে সব এক প্রাইস করে দেবো। Redmi Note 13 5G, ঠিক আছে, এটা দাম লাগবে আমার
আচ্ছা, Vivo V27 Pro 12 GB 256 GB only 28,500, 28,000 টাকা।
28,000 টাকা, 28,000 টাকা।
আজকে কিন্তু Oppo Reno 11 only 12 512 GB।
12 512 GB, হ্যাঁ।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে সোনি, স্যামসাং, বিশেষ করে এই শপটিতে স্যামসাং এর ডিভাইস হিউজ পেয়ে যাবেন। আর বরাবরই স্যামসাং এর পাশাপাশি কিন্তু আইফোন আছে, Samsung, iPhone, Aquos, Oppo, Vivo, Xiaomi সকল ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। বেশিরভাগ আছে স্যামসাং। যারা স্যামসাং লাভার আছেন বিশেষ করে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ মামা। তো প্রাইসগুলো কেমন দিবেন আজকে?
ইনশাল্লাহ একবার আজকে কোনো ধামাধামি করতে হবে না আপনার, ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি, আমি এক রেটের ভিতরে একদমের ভিতরে শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
এটা হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নেবেন। আর আমরা 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 D, GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে যে নাম্বার আছে আপনি ফোন দিলেই হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, 3 প্রো বহুল বিক্রিত একটা ডিভাইস, আমরা এতদিন দিতে পারি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি, 12 200, দুর্দান্ত একেবারে ক্যামেরা একবারে কি বলবো কাছের টুকরা, একবারে কাছের টুকরা, ঠিক আছে, খুব সুন্দর হবে।
12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টুকরার মতন আছে না? আচ্ছা আচ্ছা,
আপনার এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা, অনলি 31,000।
31,000 টাকা,
ফাইন্ড X3 Pro আমি কখনো ভাবি নাই যে দিতে পারবো, ঠিক আছে।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, খুবই ভালো প্রাইস হয়েছে তাই না?
হ্যাঁ, 888 প্রসেসর, খুব সুন্দর প্রাইস, খুব সুন্দর প্রাইস।
মানে এই বাজেট সেগমেন্টে বেস্ট একটা ডিভাইস।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা নিতে পারবে।
হ্যাঁ না কালার একটাই, কালার এটাই এটাই হয় কালার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে গেমিং ফোন আছে Aquos R6, ঠিক আছে, R6 আছে, এটার দাম দিতে হচ্ছে 12 128, in display fingerprint, super AMOLED display, 5000 এমপের ব্যাটারি।
Aquos R6। আচ্ছা আচ্ছা, 12 128। আচ্ছা আচ্ছা, 5000 এমবির ব্যাটারি,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা, ঠিক।
মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা, হ্যাঁ, Aquos R6।
আচ্ছা, অনলি 19,000 টাকায় Aquos R6 ইনশাআল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে Leica Leitz 1, Leica Leitz 1, এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র 23,000 টাকা।
Leica X1
এটা হচ্ছে কি 12 256 GB, হ্যাঁ 12 12/256 জিবি।
23,000 টাকায় 12 জিবি 256 GB, স্ন্যাপড্রাগন 888 স্যার। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে কি এখানে আইফোনের কিছু ডিভাইস আছে, আইফোন 13 আছে, 13, হ্যাঁ আইফোন 13, এটা অরিজিনাল অথেন্টিক আছে, 100% অরিজিনাল অথেন্টিক।
আইফোনের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আইফোন 13, আচ্ছা আইফোন 13 128 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 52,500 টাকা, 52,500 টাকা।
মাত্র 52,500। আচ্ছা, এরপরে আইফোন 12 প্রো
তারপরে হচ্ছে কি আইফোন 12 প্রো, 12 প্রো এটা হচ্ছে কি 256 জিবি, ঠিক আছে, হ্যাঁ 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 53,000 টাকা, অনলি 53,000 টাকা, ঠিক আছে, 53,000 টাকা, হ্যাঁ।
256 জিবি। আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো মাত্র 53,000 টাকা। আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 53,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার আইফোন 11 64 জিবি, আইফোন 11 64 জিবি, ওটা হচ্ছে কি আপনার 31,000 টাকা, অনলি 31,000 টাকা, ঠিক আছে, হ্যাঁ।
আইফোন 11, আইফোন 11 64 জিবি। আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, আইফোন 11 অনলি 31,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আইফোন 11
আইফোন 11
128 জিবি, 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 33,000 টাকা, 33,000 টাকা, হ্যাঁ 128 জিবি 33,000 টাকা।
128 জিবি, কত দিবেন আজকে? 33,000 টাকা। 128 জিবি আইফোন 11 অনলি কিন্তু 33,000 টাকা।
তারপরে এক্সেস, আইফোন এক্সেস, হ্যাঁ আছে, আছে কালার কোয়ান্টিটি আছে, এটা হচ্ছে গিয়ে 256 জিবি, হ্যাঁ 256 জিবি মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এক্সেস কিন্তু হিউজ আছে না? আচ্ছা আচ্ছা, 256 জিবি মাত্র 27,000 টাকা। আচ্ছা, 256 জিবি অনলি 27,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আইফোন 8, আইফোন 8 আজকে একটা লস প্রাইসে দিব, লস প্রাইস, হ্যাঁ এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 15,000 টাকা আমার পারচেস, এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, ঠিক আছে, হ্যাঁ 14,000 টাকা।
আইফোন 8 লস প্রাইসে কত দিবেন আজকে? মাত্র 14,000 টাকা। আচ্ছা, আইফোন 8 অনলি কিন্তু 14,000 টাকা। এরপর আছে মটোরোলা, মটোরোলা এজ প্লাস 12 জিবি 256 জিবি, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ তারপরে মোটরোলা এস প্লাস, হ্যাঁ জি জি,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো 26,500 টাকা, 26,500 টাকা, হ্যাঁ।
26,500। আচ্ছা, 26,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S23 ultra, S23 ultra আছে, হ্যাঁ একবারে দুর্দান্ত, আর স্পেশাল এডিশন কিন্তু, ঠিক আছে।
S23 আলট্রাও কিন্তু আজকে আছে, তাই না? আচ্ছা, S23 ultra
এটা হচ্ছে গিয়ে 12 512 জিবি, 512 জিবি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা ডিভাইস।
স্পেশাল এডিশন না, 12 জিবি 512 জিবি Samsung S23 ultra,
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা S23 ultra, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
মাত্র 85,000 টাকা S23 ultra, তাই না? আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে S22 ultra মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা, ঠিক আছে, 2 আলট্রা, হ্যাঁ 58,000 টাকা, হ্যাঁ হ্যাঁ।
S22 ultra মাত্র 58,000 টাকা। S22 ultra মাত্র কিন্তু 58,000 টাকা, জোস প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে গিয়ে 256 জিবি কিন্তু, ঠিক আছে।
256 জিবি। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে S21 ultra, S21 ultra এটা হচ্ছে গিয়ে আপনার 12 128, 12 256 দুইটা variant available আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
S21 ultra. আচ্ছা আচ্ছা, S21 ultra 12 GB 256 GB. আর থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, এটার দাম দিয়ে দিব আপনার 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে 43,000 টাকা, 256 জিবি হচ্ছে গিয়ে 44,500 টাকা, 44,500 টাকা, 43,000 টাকা, হ্যাঁ।
মাত্র কত দেবেন? 44,500 টাকা। আচ্ছা, 43,000 টাকা, 44,500 টাকা। এরপরে
তারপরে Note 10, Note 20 ultra, Note 20 ultra এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 44,500 টাকা, 44,500 টাকা, হ্যাঁ।
Note 20 Ultra 12 128। আচ্ছা আচ্ছা, মাত্র 44,500 নোট 20 আলট্রা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S22, S22 8 128, 8 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে S22। আচ্ছা আচ্ছা, 8 জিবি
8 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 36,000 টাকা, 8 256 মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, হ্যাঁ হ্যাঁ।
37,000 টাকা, 37,000 টাকা, 36,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার 2 Plus, আজকে একটা সুন্দর প্রাইস দিয়ে দেবো।
S22 Plus, আচ্ছা
S22 Plus 8/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 41,000 টাকা, অনলি
41,000 টাকা।
এত কম মামা,
41,000 টাকা।
আচ্ছা 41,000 টাকা,
হ্যাঁ, খুব সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি,
অনেক ভালো প্রাইস হয়েছে মামা।
ভালো প্রাইস না?
কারণ আজকে আর দামাদামি করা লাগবে না, একবারে একদম এই ভিডিও শেষ করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S21 Plus, S21 Plus colour quantity আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
S21 Plus, কালার আছে কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 32,500, 33,500 টাকা, 33,500 টাকা, ঠিক আছে।
32,500, 33,500। আর প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল
হ্যাঁ হ্যাঁ,
এ প্লাস ক্যাটাগরি, এটা এ প্লাস
প্রাইস আছে, তাই না?
এই যে প্লাস ক্যাটাগরি,
আচ্ছা A plus plus quality. আপনি শপে আসলে ভিজিট করলে একটা না একটা ফোন পছন্দ হবে।
জি হ্যাঁ।
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা S20 Plus, 12 128।
তারপরে S20 Plus, হ্যাঁ S20 Plus, এটা হচ্ছে গিয়ে 12/128, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাত্র 26,000 টাকা। আচ্ছা S20 Plus only 26,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S20 5G, S20 5G, এটা হচ্ছে গিয়ে 12/128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, এটা হচ্ছে গ্রিন লাইন ইস্যু নেই, ঠিক আছে।
S20 5G। আচ্ছা আচ্ছা
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 23,000 টাকা।
কত দিবেন আজকে? না 22 পাস করে দেবেন।
আচ্ছা, 22 পাস করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা 22,500 টাকা স্যামসাং S20 5G।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে নোট 10, নোট 10 এটা 12/256 জিবি, 12/256 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,500 টাকা।
এরপরে Note 10 12 GB 256 GB, 26 করে দেন।
আচ্ছা, 26 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা 26,000-এ 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে note 10 plus, Note 10 Plus, ঠিক আছে।
এরপরে Note 10 Plus।
নোট 10 প্লাস খুব সুন্দর একটা ডিভাইস, 12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি। আচ্ছা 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 12 মাত্র 33,000 টাকা।
আজকে সব এক প্রাইস করে দেবো, ঠিক আছে, মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা। হ্যাঁ, 12 জিবি 256 জিবি, ঠিক আছে।
12 জিবি 256 জিবি অনলি 33,000 টাকা। আচ্ছা এরপরে S10 5G।
তারপর হচ্ছে কি S10 5G, S10 5G, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিভাইস, 8/256 জিবি, হ্যাঁ 8/256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো?
আচ্ছা S10 5G 8 জিবি 256 জিবি মাত্র কত দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S10, হ্যাঁ S10 huge quantity আছে, মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 8/128 GB, হ্যাঁ 8/128 জিবি 19,500 টাকা।
আচ্ছা 26,000 টাকা। এরপরে S10 কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, তাই না? আচ্ছা আচ্ছা মাত্র 19,500 টাকা। S10 8 128 only 19,500 টাকা না? আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার S10 Plus, হ্যাঁ S10 Plus, এটার দাম দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
S10 Plus 8 128 মাত্র 25,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A82,
আচ্ছা S10 Plus only 25,000 টাকা। Samsung A82 6 128
6/128 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার কত দিয়ে দিব?
4500,
21 করে দেন আজকে।
না 21 করা যাবে না, 22 করে দিলাম জান।
না 22 না 21 পাস।
না না সম্ভব না, এ প্লাস ক্যাটাগরি না মামা, সম্ভব না, এটা এ প্লাস ক্যাটাগরি না, না না, এটা পার্সেস রেটটাই বেশি, ঠিক আছে মামা।
এইটা 21 পাস করেন, এইটা 21 পাস করেন। সম্ভব সম্ভব সম্ভব, পারবেন, 21 পাস পারবেন। পার্সেন্ট রেট বেশি। আচ্ছা এরপরে A95G 6 128 অনলি কত?
হ্যাঁ হ্যাঁ, তাহলে A95G এটা 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা A95G।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S8, S8 মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা S8। আচ্ছা S8 464 only 15,000 টাকা, কার্ভ ডিসপ্লে।
জি জি।
আচ্ছা এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A53, হ্যাঁ হ্যাঁ,
A53 6 128। আর স্যামসাং A53 6 128 থাকবে কত আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, ঠিক আছে।
মাত্র 22,000 টাকা। আচ্ছা 22,000 টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে A40, A50, 54,
54, 628, দিছি মামা,
A40, হ্যাঁ 464
400 না দাও, 6/128,
628,
6 128 থাকবে
600, এটার দাম দিয়ে দেবো মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500। আচ্ছা, এরপরে M52 5G,
হ্যাঁ, M52 5G, M52 5G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটা কিন্তু আপনার 5000 এমপের ব্যাটারি।
5000 এমপের ব্যাটারি, কত দিবেন না?
হ্যাঁ, এটা ফিজিক্যাল ডুয়েল সিম। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত?
এটার দাম দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, ঠিক আছে।
মাত্র 22,000, 22,000 টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে A23, হ্যাঁ A23, এটা দুইটা ইয়ে আছে আপনার, প্যাকেট বক্স সহ আছে, প্যাকেট বক্স ছাড়াও আছে।
A23। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে রিয়েলমি, 8 GB 256 GB, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা, এরপরে Realme 11, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 24,500। আচ্ছা, অনলি 24,500 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে কম কম বাজেটের কিছু ডিভাইস আছে, Poco M2 Pro।
এরপরে কম বাজেটে Poco M2 Pro 464।
হ্যাঁ, এটা ব্যাকসেল চেঞ্জ, কিন্তু ব্যাকসেলটা অরিজিনাল আছে, সমস্যা নাই, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500।
তারপরে হচ্ছে কি আপনার রেডমির একটা ডিভাইসের 10C,
আচ্ছা আচ্ছা, এরপর Redmi 10C না 10?
10 10 10,
10 464,
Redmi 10।
হ্যাঁ 10, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 10,000।
তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে 5000 এমপের ব্যাটারি, N200, N200 5G phone, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, N200 464,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার ভিভো Y21, হ্যাঁ 464, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 9,500 টাকা, 9,500 টাকা, ঠিক আছে।
Y21 464। আচ্ছা, 9,500। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে
Vivo Y31।
Y31,
Y31, Y31
আচ্ছা, 6128,
6128,
6/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, হ্যাঁ
11,000 টাকা, 6128।
6128,
আচ্ছা,
11,000 টাকা। তারপরে এখানে আছে আপনার রিয়েলমি আছে, এটা হ্যাঁ C50
রিয়েলমি C30, C53 নাকি?
C53 4128,
C50 4128।
4128, এটা
আচ্ছা,
12,000 টাকা,
12,000 টাকা।
12,000 টাকা, 4128।
অনলি 12,000।
আচ্ছা, এরপরে
হ্যাঁ,
Gaming phone Poco M4 5G 464, এটাও দেবো 12,000, 12,000।
Poco M4 464। আচ্ছা, কত দেবেন এটা? 12,000। আচ্ছা, এরপরে Oppo F23,
Oppo F23, এটার প্রাইস থাকবে কত জানেন?
কত আজকে?
অনলি 14,000, অনলি 14,000, full fresh,
অনলি 14,000। only 14,000 টাকা। F23 8 GB 256 GB only 14,000।
only 14,000,
আচ্ছা, এটা কিন্তু অফারে থাকছে, তাই না?
একদম ওভার প্রাইস।
খুব সুন্দর, খুব সুন্দর,
Oppo F23 8 GB 200,
IPS LCD 16 colour,
এক পিসে আছে, এক পিসে আছে।
আচ্ছা এক পিসে আছে, এটা যে নেবে জিতবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
8 জিবি 256 জিবি অনলি 14,000।
অবশ্যই অনলি 14,000।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আইফোন 8,
আইফোন 8 না Realme 8?
Realme 8 Pro 8/128।
Realme 8 Pro কত থাকবে আজকে?
আজকে এটা ভাই AMOLED display, display fingerprint, 8 Pro প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, বুঝছেন কিন্তু 8 Pro শুধু 8 না কিন্তু 13,000।
কত দেবেন? 13,000 টাকা। আচ্ছা, 8 Pro 13,000। আচ্ছা, 8 128 না?
জি, 8/128,
আচ্ছা, Realme 8 Pro 8 128 only কিন্তু 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এখানে আছে অপ্পোর একটা ডিভাইস আছে আপনার A58, হ্যাঁ 58, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
Oppo A58। আচ্ছা, 8 128 থাকবে কত আজকে? মাত্র 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা Oppo A58।
তারপরে Redmi Note 13 5G, ঠিক আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে Redmi Note 13 5G। আচ্ছা, মাত্র 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকায় নোট 13
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার সনির একটা ডিভাইস কম্প্যাক্ট 02, হ্যাঁ এটা 9,500 টাকা, আচ্ছা 9,500 টাকা।
কম্প্যাক্ট 02 464 অনলি কত? 9,500।
তারপরে হচ্ছে গিয়ে 10 plus, 10 plus physical dual SIM, হ্যাঁ, 4/64 ফিজিক্যাল ডুয়েল সিম, খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, 10 plus physical রয়েছেন 464 থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার 10 Mark 2, 10 Mark 2, হ্যাঁ, মাত্র আপনার 12,000 টাকা।
10 Mark 2। আচ্ছা,
হ্যাঁ, তারপর 10 Mark 3, 10 Mark 3 মাত্র 13,000 টাকা, 6/128 13,000 টাকা।
12,000 10 Mark 2 water proof আছে না? 10 Mark 3 6/128। আচ্ছা আচ্ছা, 10 Mark 4 dual SIM 6/128 16,500 না 16 করে দিবেন আজকে?
তারপর হচ্ছে গিয়ে 10 Mark 4, হ্যাঁ, 16,500 টাকা, 16,500 টাকা। না, সম্ভব না, 16 5।
16,500।
16 5 Xperia
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে Xperia 5,
5
Xperia 5 6/64
Xperia 5, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000। আচ্ছা, এরপরে 5 Mark 2।
তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 2, 5 Mark 2
আচ্ছা
waterproof কিন্তু ভাই এগুলো সব।
8/128 GB, 8/128 GB, এটার দাম দিয়ে দেবো মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, 5 Mark 2 8/128 থাকবে কত আজকে? মাত্র 16,500। আচ্ছা, 16,500 5 Mark 2।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 3, 5 Mark 3, এটা হচ্ছে গিয়ে 8/128 জিবি, খুব সুন্দর একটা ডিভাইস।
নেক্সট কোনটা দেখবো আমরা? 5 Mark 3। আচ্ছা আচ্ছা, 5 Mark 3 8/128 খুব সুন্দর, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, তাই না?
হ্যাঁ, 888, খুব সুন্দর একটা ডিভাইস, এটা নিতে পারেন, দামটাও সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। আচ্ছা, 19,500। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার 1 Mark 3, 1 Mark 3 28,500 টাকা।
1 Mark 3 12 GB 256 GB 28,500।
এটা হচ্ছে গিয়ে 12/256 জিবি।
500 কমাই দেবেন নাকি আজকে? 28 করে দেবেন নাকি?
আচ্ছা, 28 করে দিলাম, যান,
আচ্ছা, 28,000 টাকা।
করে দেন মামা।
আচ্ছা, এরপরে Reno 3A।
ঠিক আছে। Reno 3A, Oppo Reno 3A,
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6/128 কত দেবেন আজকে?
অ্যামোলেড ডিসপ্লে
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, ঠিক আছে।
মাত্র 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo Reno 5Z, হ্যাঁ, 5G phone, হ্যাঁ, এটা 19,500 টাকা,
Oppo Reno 5Z 8/128। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 19,500।
19
19,500 টাকা, হ্যাঁ।
আচ্ছা,
করে দেন ফুল ফুল।
আচ্ছা, 19 করে দিলাম, ঠিক আছে।
19,000। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে F25 Pro,
Oppo F25 Pro 8 GB 256 GB
হ্যাঁ, এটা 27,000 টাকা, অনলি 27,000 টাকা, 27,000 টাকা, ঠিক আছে।
27,000 টাকা। আচ্ছা, Oppo F25 Pro only কিন্তু 27,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে ভিভোর একটা ডিভাইস আছে, ভিভো আপনার Y V27, V27,
এরপরে Y27, Vivo V27 Pro
pro 12/256
V27 Pro,
কত দেবেন আজকে প্রোটা?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার দিয়ে দিব না 29 না,
29 মামা,
27,000, 27, 27, 28,000, 500 লাগবো।
28,500, 28,500, 28,500, 28,500, হ্যাঁ লাগবো মামা।
আচ্ছা, ভিভো V27 Pro 12 GB 256 GB only 28,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কেটে কিন্তু 3500 3600 টাকা।
তারপরে হচ্ছে কি আপনার ভেলভেট, এলজি ভেলভেট, খুব সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক কম দামে একটা ডিভাইস, হ্যাঁ, মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, হ্যাঁ, 8/128 জিবি।
আচ্ছা, এরপরে এলজি ভেলভেট। আচ্ছা, অনেক কম দামি ডিভাইস না, অনলি 19,500। এলজি ভেলভেট অনলি কিন্তু 19,500, 8/128।
হ্যাঁ, তারপরে অপ্পোর একটা মানে খুব জনপ্রিয় একটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে Reno 11, Reno 11
Oppo Reno 11 8 GB
24-এর model
8 GB 256 GB, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, খুব সুন্দর, খুব সুন্দর একটা প্রাইস আছে।
256 GB. আচ্ছা, কমাই দিয়ে এটা 28,000 টাকা। আজকে কিন্তু Oppo Reno 11 only 28,000 টাকায় পেয়ে যাবেন, আবার 8 জিবি 256 জিবি। হ্যাঁ, এটা খুব সুন্দর ভালো প্রাইস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে পিক্সেলের ডিভাইস আছে, পিক্সেল,
পিক্সেল 5 8/128। আচ্ছা আচ্ছা, পিক্সেল 5 8/128 অনলি 19,000 টাকা।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো 19,000 টাকা, অনলি 19,000 টাকা, 19,000 টাকা, হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার 6a, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
Pixel 6 Pixel 6 6/128, 23,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল 6 6/128 অনলি 23,000 টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে পিক্সেল 6 আছে, পিক্সেল 6 মাত্র 25,000 টাকা, মাত্র 25, হ্যাঁ, 8/128 জিবি, খুব সুন্দর প্রাইস দিচ্ছে মামা।
পিক্সেল 6, আচ্ছা পিক্সেল 6 মাত্র 25,000-এ 8/128। আচ্ছা, অনলি 25,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে 7 Pro, Pixel 7 Pro, 6 Pro আছে, 7 Pro, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 42,500 টাকা।
7 Pro, 12 GB 256 জিবি। আচ্ছা আচ্ছা, অনলি 42,500।
হ্যাঁ, 42,500 টাকা।
আচ্ছা, 42,500 টাকায় 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এখানে কিছু বক্সের ডিভাইস আছে।
বক্সে ডিভাইস ভালো প্রাইস দিয়ে দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ওই 11R 16 256 GB, প্যাকেট বক্স চার্জার টার্জার সব সহ।
OnePlus 11 আর থাকবে থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
কত আজকে?
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার 41,000 টাকা।
কমাই দিয়েন, ভাববে চিন্তা কমাইছেন।
হ্যাঁ, চিন্তা কমাইছে।
আচ্ছা, 16 জিবি র্যাম কিন্তু, আবার বক্স চার্জার সহ না, অথেন্টিক সহ।
হ্যাঁ হ্যাঁ, সব সহ 100 ওয়াটের চার্জার সহ, ঠিক আছে।
আচ্ছা, 100 চার্জার।
তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার এক্সেস প্যাকেট বক্স সহ,
আচ্ছা, প্যাকেট বক্স আইফোন এক্সএস থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, আইফোন এক্সএস 35,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S22 Ultra, হ্যাঁ, প্যাকেট বক্স সহ স্পেশাল এডিশন 12 512 জিবি, হ্যাঁ 512 জিবি।
এরপরে S22 Ultra, আচ্ছা 12 512 জিবি। আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দিব?
মাত্র কত?
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার
কত?
64,000 65,000 টাকা।
64,000 65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S21 Plus মাত্র 38,000 টাকা।
আচ্ছা, 64 65,000 টাকা। এরপরে S21 Plus মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S21, এটা হচ্ছে গিয়ে 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
S21 plus, S21 38,000 টাকা না?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S21 Ultra, হ্যাঁ S21 Ultra 12 128 GB, এটার দাম দিয়ে দেবো 53,000 টাকা, অনলি 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে S21 Ultra 12 128 53,000 টাকা।
হ্যাঁ, 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা। এরপরে?
আর হচ্ছে যে আমাদের আজকে তো এই পর্যন্ত হয়। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আমাদের কাছে সরাসরি চলে আসেন। আর যদি আপনি কুরিয়ার করে নিতে চান তাহলে আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর হচ্ছে কি আমরা কিন্তু মানে একটা ট্রাস্টেড একটা শপ, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, অর্ডার করতে পারেন, আপনার আমানতের কখনো খেয়ানত হবে না ইনশাল্লাহ। আর অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM FiXiT, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, কষ্ট করার কোনো প্রয়োজন নাই, আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।